আমার জীবনে, নারী পুরুষ সবার জীবনে কয়টি বাগান আছে আমরা কি জানি? বা না জানলেও আমরা কি জানার চেষ্টা করি? তাহলে যিনি বা যারা পুণ্যবুদ্ধি সম্পন্ন মানুষ, নিজের মানব জীবনকে সকলের কাছে গ্রহণযোগ্যতা আনয়নের জন্য আত্মসচেতন হয়, তাদের জীবনের জন্য এই বাগানগুলা অপরিহার্য সম্পদ হিসাবে তারা গ্রহণ করে জীবনটাকে সেভাবে মহিমান্বিত করার জন্য কৃত সংকল্পবদ্ধ হন। তাহলে সেই বাগানগুলা কি? প্রথম হচ্ছে প্রাকৃতিক বাগান, দ্বিতীয় হচ্ছে সংসার বাগান, তৃতীয় হচ্ছে শিক্ষার বাগান, চতুর্থ হচ্ছে সামাজিক বাগান, পঞ্চম হচ্ছে ধর্মের বাগান, ষষ্ঠত হচ্ছে আধ্যাত্মিক ধ্যান সাধনার বাগান। তাহলে যে আমি ছয়টা বাগান ছাড়াও আরও বাগানের কথা আছে, যেহেতু সময় নেই সেই হিসাবে আমি সংক্ষেপে ছয়টা বাগানের কথা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমার জন্মটা কোথায় হয়েছে? যদিও আমার জন্মটা, আপনাদের জন্মটা মাতৃগর্ভ থেকে হয়েছে, কিন্তু আমি জন্মলাভের সাথে সাথে আমি কোন পরিবেশে আমি মানুষ হয়েছি বা বড় হয়েছি, দীর্ঘজীবী হয়েছি, সেই প্রথম বাগানের নাম হচ্ছে প্রাকৃতিক বাগান। তো প্রাকৃতিক বাগানটা হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যের মধ্যে, হ্যাঁ, হেসে খেলে আমি হাঁটি হাঁটি পা পা করে বড় হয়েছি। তাহলে বড় হওয়ার পেছনে আমার অদ্বিতীয় শক্তি কে বা কারা? যদিও আমি মনে করি আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমাকে স্নেহ করবে, আদর যত্ন করবে, খাওয়া দাওয়া দেবে, আস্তে আস্তে বয়োবৃদ্ধির ক্ষেত্রে সহায়তা দান করবে, অস্বীকার করার কোনো উপায় নেই। আমি যখন ক্ষুধার্ত হই, এই ক্ষুধার তাড়নায় আমি যখন কান্না করেছিলাম, তখন আমার মা বুঝতে পেরেছে সন্তানের খিদা পেয়েছে। তখন আমার চাহিদা মোতাবেক অনেক উৎকৃষ্ট আহার্য সামগ্রী দিয়ে শুধু আমার ক্ষুধা নিবারণ করেনি, হ্যাঁ, অতৃপ্ত মনকে তৃপ্তি করেছে, অসুখী মনকে সুখী করেছে। ক্ষুধার যন্ত্রণায় যখন আমি শান্তি পাচ্ছিলাম না, তখন আমাকে আমার রসালযুক্ত আহার দিয়ে আমাকে, হ্যাঁ, শান্তি দানের সহায়তা করেছে। কিন্তু জীবনটা কি মা বাঁচাতে পেরেছে?
মা কিন্তু জীবনটা বাঁচাতে পারে না। তাহলে জীবন বাঁচাবে কে? জীবন বাঁচানোর শ্রেষ্ঠ সম্পদ দান করে বৃক্ষরাজি। কি দান করে? আমি আর আপনি যদি অক্সিজেন না পাই, তাহলে আমার দেবতুল্য মনুষ্য জীবন এই পৃথিবীর মধ্যে টিকে থাকতে পারবে কিনা, বেঁচে থাকতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ হয়। তাহলে আমার শ্রেষ্ঠ জীবনদাতা হচ্ছে বৃক্ষরাজি। তাহলে সেই বৃক্ষ আমার অমূল্য সম্পদ দিয়েছে, কিন্তু সেই বৃক্ষ কি স্বার্থবাদী? সে কি লোভী? তার মধ্যে কোনো বায়ুদানের ক্ষেত্রে কোনো কার্পণ্য তো আছে? তাহলে তিনি নিঃস্বার্থ, নির্লোভী, নিরহংকারীভাবে, হ্যাঁ, চেতন পদার্থ তুল্য মানুষের জীবন বাঁচানোর জন্য যেই উপাদানটা দরকার, সেই উপাদানটাই তার কাছ থেকে আমরা পেয়েছি। বুকে হাত দিয়ে বলবেন, এই বৃক্ষরাজিকে আমরা সকাল সন্ধ্যা দুই বালতি জল দিয়েছি? বলতে পারবেন কি আমরা কিছু, হ্যাঁ, উর্বরতা শক্তি বৃক্ষের অভিবৃদ্ধির জন্য দিয়েছি? কিন্তু তাতেও কিন্তু তিনি অকাতরে দিয়ে গেছেন। শুধু তা দিয়েছেন, আমার মা আমার ক্ষুধা নিবারণের জন্য উপাদান দিচ্ছেন, সেই উপাদানগুলা কোত্থেকে পেয়েছি? এই অসংখ্য বৃক্ষরাজির থেকে পেয়েছি। কিন্তু তার সৃষ্ট ফল সে খায় না, আমাদের জন্য অকাতরে দিয়ে দিচ্ছে। তাহলে আমরা স্বার্থবাদী নাকি বৃক্ষ স্বার্থবাদী? আমরা লোভী নাকি বৃক্ষ লোভী? তাহলে বৃক্ষ কি প্রতিদান চায় নাকি আমরা প্রতিদান চাই? তাহলে আত্মসচেতন, বিবেকবান, বুদ্ধিদীপ্ত মানুষেরাই কেমন ক্ষেত্র বিশেষে এত সংকীর্ণ পরায়ণ, হীন চেতনার মানুষ কিন্তু অতীতকে ভুলে যায়। এই অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও, গোপনে গোপনে। বলেন এখন, আমার ঠাকুমা, আমার দাদু, আমার মায়েরা কেমন যা করেছে নীরবে নিবৃত্তি, হ্যাঁ, গোপনে করেছেন, যাদেরকে পৃথিবীর আলো দেখার সুযোগ করেছে তাদেরকে বাঁচানোর জন্য। কেমন? কিন্তু আমরা যখন প্রতিষ্ঠিত হয়ে যাই, সে অতীতের কথা মনে আছে? সেই অতীতের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই? সাথে সাথে কি বলে, এমন কি উপকার করেছে? হ্যাঁ, তাহলে এত সংকীর্ণ পরায়ণ, এত হীন চেতনার মানুষ, তো সুখী জীবন পেয়েও তারা সেই কারণে সুখী হতে পারছে না। হ্যাঁ, শান্তির জীবন পেয়েও তারা শান্তি লাভ করতে পারছে না। তাহলে পৃথিবীর ইতিহাসে একমাত্র জড় পদার্থ তুল্য বৃক্ষকে কৃতজ্ঞতা জানিয়েছেন কে? আমার মতো আপনার মতো সাধারণ মানুষ নয়।
আজকে যার নির্দেশনায় এই সংঘদান, অষ্টপরিষ্কার দান, মাতৃপূজা, পিতৃপূজা, গুরু পূজা করছি, সেই স্বয়ং তথাগত বুদ্ধ, হ্যাঁ, সর্বপ্রথম বিশ্বের ইতিহাসে বৃক্ষকে কৃতজ্ঞতা জানিয়েছেন। কিভাবে? খাওয়া দাওয়া দিয়ে, উপাদান দিয়ে, হ্যাঁ, কৃতজ্ঞতা জানিয়েছেন। আমি এতদিন এত সাধনা করলাম, এত পারমি পূরণ করলাম, কিন্তু, হ্যাঁ, আমি অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারিনি। কিন্তু এতদিন পরে আমি কি করে এই বোধিবৃক্ষের ছায়াতলে বসে কেমন এই জ্ঞানটা অর্জন করলাম। সেই জ্ঞান অর্জনের প্রতিদান স্বরূপ কেমন বৃক্ষকে কিভাবে তিনি দেখেছেন। আপনারা যদি আমাকে একটু দেখেন, চোখের পলক, হ্যাঁ, লাফালাফি করবে। কেমন? আমি যদি আপনাদের দেখি, আমারও চোখের পলক লাফালাফি করবে। কিন্তু স্বয়ং তথাগত বুদ্ধ বৃক্ষকে দেখেছেন অপলক নেত্রে, সামান্যতম লাফালাফি করেনি। তাও কি একদিন, দুই দিন, তিন দিন? এক সপ্তাহ। শুধু কি এক সপ্তাহ? রাত দিন, হ্যাঁ, হ্যাঁ, দিবারাত্রি এক সপ্তাহ পর্যন্ত কৃতজ্ঞতা জানিয়েছেন। তাহলে এখন বুকে হাত দিয়ে বলেন, আমরা সেই বৃক্ষ থেকে কি শিক্ষাটা নিয়েছি? পরিবারের প্রতি, সমাজের প্রতি, প্রতিবেশীর প্রতি, গুরুর প্রতি সেই কৃতজ্ঞতা জানানোর জন্য? যেখানে অতীতকে ভুলে যাচ্ছি, সেখানে আর কি কৃতজ্ঞতা জানাবো? হ্যাঁ, কি শ্রদ্ধা প্রদর্শন করব? হ্যাঁ, কি পূজা দেব বলেন এখন? তো সেই কারণে অকৃতজ্ঞ মানুষ বেশি দিন সুখী হতে পারে না। তো অকৃতজ্ঞ মানুষ মাত্রই বিশ্বাসঘাতক। তো বিশ্বাসঘাতকতার দ্বারাই প্রতিদানও দেয় না, প্রত্যুপকারও স্বীকার করে না। কিন্তু বিশ্ববিখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস বা বসু, তিনি গবেষণা করে বলেছেন বৃক্ষরও প্রাণ আছে। কিন্তু তার আগে 2500 বছর আগে রাজকুমার সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভের পর বৃক্ষের ডালাপালা ভিক্ষু সংঘকে কর্তন না করার জন্য নির্দেশ দিয়েছেন। এবং শুধু ভিক্ষু সংঘ নয়, গৃহী সংঘকে বলেছেন, মলমূত্র পর্যন্ত যদি তোমার সচেতনতা থাকে, সেই বৃক্ষরাজির উপরে বা তৃণমূলের কাছে দেবে না। কেন? আমার যদি ঘটনাক্রমে কোনো কারণে যদি হাত কেটে যায়, তাহলে যিনি অভিজ্ঞ বুদ্ধিমান, তিনি যদি কচি কোমল ঘাস, কেমন গ্রিন সবুজ ঘাসটা যদি একটু, হ্যাঁ, তুলে নিয়ে, ছিঁড়ে নিয়ে মুখে দিয়ে লালার সাথে মিশিয়ে যদি যেখানে রক্ত পড়ছে সেখানে যদি লাগিয়ে দেয়, সঙ্গে সঙ্গে রক্তটা বন্ধ হয়ে যাবে। তাহলে আপনার সুস্থতার জন্য উপকার করছে কে? ওই তৃণমূল। তো সেই জন্য তৃণমূলকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার কথা ত্রিপিটক শাস্ত্রে উল্লেখিত হয়েছে, কেমন? তাহলে সেগুলি তো বুঝাতে গেলে সময়ের দরকার। তা আমাদের সমাজে সব কিছুতে সময় আছে, কিন্তু এইখানে সেই সময়টা আমাদের নেই এবং এই বিষয় নিয়ে আলোচনা করার সেই সুযোগও আমরা কাউকে দিই না। তাহলে আমরা কতটুকু অনভিজ্ঞ আছি। হ্যাঁ, শুধু যে দান দিলে যে দানের ফল পাবেন, আমি বিশ্বাস করি না। কারণ ক্ষেত্র যদি বীজ উপযোগী করে তৈরি না করি, কেমন, তো বীজ থেকে তো বৃক্ষ হবে না। হ্যাঁ, তো বৃক্ষ না হলে ছায়াও দেবে না, আশ্রয়ও দেবে না, মৃদুমন্দ বায়ুও দেবে না, ঋতু নিয়ম এবং বীজ নিয়মের সময় আসলে ফলও দেবে না। তাহলে আপনার বৃক্ষ হয়েছে, ফল যদি না দেয়, তো বৃক্ষটা কি হয়? ফলবিহীন হয়ে গেল। তো মানুষ হয়েছেন, মনুষ্যত্ব চেতনা নাই, মানবতা নেই, মানব প্রেম নেই। প্রেম মানে কি? চুপে চুপে কথা না, সুযোগ নেওয়া না। প্রেম মানে স্বর্গীয় অমৃত রস, স্বর্গের অমৃত রস, যে রস পান করলে অতৃপ্ত মন তৃপ্ত হয়, অসুখী মন সুখী হয়, অশান্ত মন শান্ত হয়। আমি যখন বাবুকে বললাম লেবু আছে, কাজে বানতে আছে, তাহলে যদি পারেন একটু লবণ দিয়ে হলো এক গ্লাস নিয়ে আসেন। তো নিয়ে আসার পর আমাকে এক গ্লাস দিতে গিয়ে আমার পাশের ব্যক্তিকে এক গ্লাস দিল। তাহলে ওনার শুধু পিপাসা নিবারণ হয়নি, হ্যাঁ, লেবুর রসযুক্ত একটা, হ্যাঁ, গ্রহণযোগ্য একটা জল মিশ্রিত যখন খেলাম, তখন কি হলো? হ্যাঁ, অন্তরটা, হ্যাঁ, শীতল হয়ে গেল, প্রশান্তি হয়ে গেল, আনন্দ অনুভব করলাম। যিনি দিয়েছেন, হ্যাঁ, তিনিও আনন্দিত হলেন, যিনি খেলেন তিনিও আনন্দিত হলেন। তাহলে আজকে সংঘদান অষ্টপরিষ্কার দান করে আমরা কি বিকৃত মন সৃষ্টি করব, নাকি এখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনগুলাকে একই চেতনায় নিজেদেরকে সমৃদ্ধ করব। তাহলে এত কঠিন চীবর দান করে, এত জয়ন্তী করে, ও তো আজকে নাকি জন্মদিনের কোনো অভাব নেই, কিন্তু জন্মদিন পালন করে আমি জন্মদিন থেকে কি শিক্ষা নিলাম? উনি কি ছিল, কি হয়েছে, কি করেছে, সমাজ, জাতি, সদ্ধর্মের জন্য কতটুকু ভূমিকা পালন করেছে? তাহলে তিনি যদি পারে, আমি কেন পারবো না? দেখা দেখি ধর্ম, শোনাশুনি কর্ম। তো কর্মটা তো সেখানে স্বার্থ নেই, নিঃস্বার্থ। যেখানে স্বার্থ নেই সেখানে নির্লোভী। তা আপনারা আমরা কি লোভী নাকি নির্লোভী? হ্যাঁ হ্যাঁ, যা উপার্জন করেছেন কয় টাকা দান করেছেন? হ্যাঁ, যতটুকু না হলে ততটুকু দিয়েছেন, মেজরিটি কি জমা করে রেখে দিয়েছেন। তো সেটার জন্য তো আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত হতে হচ্ছে। হ্যাঁ, এটা কে খাবে, আমি নিয়ে যেতে পারবো নাকি দিয়ে যেতে পারবো? তো নিয়েও যেতে পারলাম না, দিয়েও যেতে পারলাম না, হ্যাঁ, খেয়েও যেতে পারলাম না, তো এটা নিয়ে দুশ্চিন্তা হবে কিনা বলেন?
তো দুশ্চিন্তা হলে যাওয়ার সময় কি হবে? ওইগুলির প্রতি আকর্ষণ থাকার কারণে যেতে পারছি না। হ্যাঁ, হয় দিবা নখাজার, নখাজার, এই মরিব, এই মরিব। তো যারা বুড়ো বুড়ি থাকে, তারা কি হয়? কি চাইস কদে, বুড়ি তো বুইজ্জা তো কেন যাইবো গো ফানলার, তো যাইবার আগে এক্কানা শেষ চেষ্টা গরো না। কদে কি? কদে মকরধ্বজ আছে কিনা চঅ। হ্যাঁ, তো কদে মকরধ্বজ থাইলে তো অইতো না, কদে মধু আছে কিনা চঅ। তো মধু মকরধ্বজ এক্কানা গরি, হ্যাঁ, ইয়া গরিনে মালিশ গরিনে যেত্তে খাওয়াই দিয়ে, হ্যাঁ, টারের ভিতর ঢুকিয়ে, হ্যাঁ, তো মধুর তেজ শক্তি, মকরধ্বজের উষ্ণ শক্তি, উভয় শক্তির মাধ্যমে হয়তো বুইজ্জা তো হয়তো মইত্তো না, বুড়ি তো মইত্তো না, আরো বাঁচিবো। তো মইত্তো চার নাকি বাঁইচতো চার? তুই তাহলে আঁর আকাঙ্ক্ষা তো এডেই বড়। হ্যাঁ, তো স্বর্গ সুখ হডে যঅ দে ভূতে, ভূতে ফাইয়ে দে না বাজি, ফিছনে টানি নে। কেন? এদিন আঁই এক জাগাত ভাষণ দিতাম গেইয়ি দে বাজি, টানি নে চিবর ছিঁড়ি ফেলাইতো চার। হ্যাঁ, হ্যাঁ, তুই তাহলে হডে যাইয়ুম হন তো বাজি। হ্যাঁ, তাহলে এই যে আমাদের পিছু টান, কেমন? তো সেখানে আমাদের এগোতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। হ্যাঁ, তো এগুলি ব্যাখ্যা করতে গেলে আরো সময়ের দরকার, তা আমি সংক্ষেপে বলছি। তাহলে এখন বাইরের বাগানটা যদি আপনারা রক্ষা করেন, বাইরের বাগানটাই আপনাদের জীবনটাকে বাঁচিয়ে তোলার অসংখ্য উপাদান তিনি দিচ্ছেন, কিন্তু যদিও প্রতিদান তিনি চাচ্ছেন না, কিন্তু আমরা প্রতিদানের না পেলে কেমন তেলে বেগুনে জ্বলে উঠি কিনা বলেন? হ্যাঁ, তাহলে আমরা নিঃস্বার্থভাবে দিতে পারছি না, নির্লোভভাবে দিতে পারছি না, নিরহংকারী নিরঅভিমানীভাবে দিতে পারছি না, সেখানে আমিত্ব সেখানে জড়িয়ে গেছে। তা আমিত্ব যেখানে জড়িয়ে গেছে, সেখান থেকে উঠে আসা, হ্যাঁ, খুব কঠিন। হ্যাঁ, তো এটা সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, তো সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবেসেছিলাম। তাহলে আমরা এখন কাকে ভালোবাসি? হ্যাঁ, এনে পরস্পর ভালোবাসি। কিল্লাই? মামার লাই। হ্যাঁ, মামা যেই বন্ধ গরি ফেলাইয়ে, তখন আর এলো অইবো কিনা সন্দেহ আছে। হ্যাঁ, তাহলে আপন স্বার্থ যদি বড় হয়, পরের কল্যাণ কামনা করা যায় না। তাহলে এখন সংসার বাগান কি? এই যে মা বাবা, আসলে তারা তো মা বাবা ছিল না, তারা এক পরিবারের ছেলে ছিল, এক পরিবারের মেয়ে ছিল। হ্যাঁ, যখন শিক্ষায় দীক্ষায় কর্মজীবন অর্থনৈতিকভাবে সচ্ছল অইয়ে, তখন মা বাবায় কি হদ্দে, অবুক বংশ রক্ষা গরিবার লাই, ঐতিহ্য রক্ষা গরিবার লাই, ফোয়ার লাই উগ্গুয়া গুরা বউ আনিলে ভালা অইবো। কেন? তে ভালা অইতো যায়নি, ওই মাইয়াফোয়া অই গেল গই দে বউ, কেন? ফোয়া অই গেল গই দে স্বামী। তো স্বামী স্ত্রী শুধু সংসার গইল্লে তো অইতো ন, আঁরা সংসার উপভোগ গরিদ্দি। সংসার যে পবিত্র, সংসার যে ধৈর্যশীল, সংসার যে মানে ব্রত পালন করতে হয়, সংসারে যে সত্যক্রিয়া করতে হয়, সংসারে যে মহৎ সংকল্প করতে হয়, চাই বুকে আত দিয়ে হন, হনে হনে গইজ্জন?
গরের না? হ্যাঁ? তো ন গরের ফলে ফোয়া অর বটে, ইবা লোয়া অই গিয়ে গই। তো লোয়া অইলে কেন? হ্যাঁ, ফেলাই রাইলে ইবা জাঙ্গাত ধরে। তে ইবা চুরি গরি এনে টাইনতে গেলে লোভর বশীভূত অইনে জাঙ্গাত ধরি এনে এডে কেন গরে? হ্যাঁ, ছিদ্র গরি ফেলায়। কেন? ক্ষত বিক্ষত অইতো গি। তখন ইবা ঠিক মতো, হ্যাঁ, এই এটিএস দিন ন ফাইলে ধনুষ্টঙ্কার অয়, ফোয়া ইবা মইজ্জে নাকি বাইচ্চে হন এহন। তখন হদ্দে, "ভান্তে, কি গইল্লাম, কি গইল্লাম, ফোয়া ইবা এঙ্গর।" তো আঁই হাঁদাই দে নাকি ফোয়ায় হাঁদাইয়ে দে? তো সুপুত্র যদি হয়, হাঁদাইতো নইতো। তা আজিয়া যদি এই পরিবারর ভিতরে সুপুত্র ন অইতো, এনগরি ফালার সময় নইদ্দো, কেন? এনগরি সঙ্গদানও নইদ্দো, হন এহন। হ্যাঁ, তো লোয়া যদি অইতো, ইতারা তো সরি যাইতো গই, হন এহন। হ্যাঁ, আর ফিলারত দি ফেলাইলে তুই বেডা লাগি গিয়ে গই। তুই ইবা দেওয়ানর ব্যাপারে না লওয়ানর ব্যাপারে ঠিক আছে না? হন এহন। হ্যাঁ, তইলে এইন যদি আঁরা যদি কোমল অন্তরে দাগ কাডি ন ফারি, আর যেতে সুপুত্র অইয়ে কুলর ভূষণ অইয়ে, কেমন? আশীর্বাদ অইয়ে, অবুক কদে ভান্তে, আর আঁত্তে কিছু দরকার নাই। আঁর ফোয়া মাইয়া অলে আঁরে কেন স্বর্গ সুখর ভিতর রাইক্কে, আঁরে হনো রকমর কার্যক্রমে, হ্যাঁ, জড়িত ন গরে। হদ্দে তুঁই স্বাধীনভাবে সকাল সন্ধ্যা মন্দিরত যাইনে কেন প্রার্থনা গরি ধ্যান সমাধি গরিনে তোঁয়ার মুক্তির পথ তুঁই, হ্যাঁ, অন্বেষণ গরো। তইলে ইয়ত সার্থক মা কিনা হন, সার্থক পিতা কিনা। আবার কেউরে কেউরে ডাক্তার ইঞ্জিনিয়ার অইয়ে, অনর ফর হদ্দে ভান্তে, কি গইল্লাম, কি গইল্লাম, হ্যাঁ, বিয়া গরনর ফর হডে কি হদ্দে, খবর তো নাই, ফুইসা দেওয়ানর হতা বড় হোক। তইলে ফোয়া ইবা কি পুত্র অইয়ে নাকি কি অইয়ে, ইয়ান অনরাই ভালা জানন। তইলে রথ থাইকতে আঁডো, সম্পত্তি থাইকতে বাঁডো। কেন? শক্তি থাইকতে যদি যিয়ান যিয়ান গরনর দরকার ফোয়াছা, কিভাবে মানুষ গইল্লে আঁর বংশমর্যাদা, ঐতিহ্য রক্ষা গরিবো, আঁর পরিবারর আরো দৃষ্টিনন্দন আত্মীয় স্বজনের সাথে এক্কান সম্পর্ক রাখিবো, কেন? এই চিন্তা চেতনা দিনে যদি তারারে সুন্দর পরিবেশে তৈয়ার গরি ন ফারন, তাহলে সংসার অইবো দে ধ্বংসার। হ্যাঁ, সংসারর সার ফঅন ন যার। তে ন ফার বুলি ইতারা যেই দুঃখী সেই দুঃখী, তাকে বলা হয় জনম দুঃখী। কেন? তে এহন শত চেষ্টা গরিয়ে শান্তি অইবো না? হ্যাঁ? এডে হজন শান্তির মা আছে হন? এডে হজন শান্তির বাবা আছন হন? হ্যাঁ? এনে বেক্কুন শান্তির মা, শান্তির বাবা। কিন্তু যেত্তে, হ্যাঁ, ফাশাফাশি গিরিবেন, কেন? এক হাইল্লা বুইছ অইলে বুঝন যাইবো দে। হ্যাঁ, জমি হন্নান কিরকম, কেন? হয়দে এঙ্কা, হয়দে না, উদ্দি সুন্দর, ভিতরে এনা হাইসকলা। হ্যাঁ, কিন্তু এত তাঁরা হাইসকলা হাইলে, হ্যাঁ, ফেট নরম অইলে বা ভালা অই যাইতো গই। এহন এই হাইসকলা ইবা হাইলে কেন অইবো? হ্যাঁ, আরো দরহইচ্য অই যাইবো। তো দরহইচ্য অইলে হজম ন অইবো, হ্যাঁ, হাইনে আরো অস্বস্তির কারণ অইবো। তইলে সংসার বাগান ক্ষতবিক্ষত অই গিয়ে গই, বিচ্ছিন্ন অই গিয়ে গই। তে হতলা যিয়ান সংসার সুখের অয় রমণীর গুণে, পুরুষের গুণ নাই। হ্যাঁ, তো সংসার রমণীর গুণে মানে ই বলতে গৃহ লক্ষ্মী বা দেবী। তইলে দেবীর গুণ, লক্ষ্মীর গুণ আত্তা আছে না?
হ্যাঁ, 9টা 10টা বাজের ঘুমত্তুন ন উডের, ইবারে কি হয় আঁই তো ন জানি, তোঁয়ারা না ভালা জানো। কেন? আরে এত্তে দিনে 3টা 4টা সঁত, হ্যাঁ, ঘুমত্তুন ন উডিলে বউ ইবারে কি বোমা বানাইবো নাকি বোমা বানাইবো, ইয়ান তো তোঁয়ারা ভালা জানো। কেন? তইলে এহন বোমা অনে যায়নি, ইবার ডাকদি কেউ যাই ন ফারের। হ্যাঁ, হয় দে এই কলিং বেল ন টিবি। হ্যাঁ, উডিলে খবর অইবো হয় দে। হয় দে ঘুমাইলে ঘুমক গই হয় দে। আঁর গাড়ি আঁই ফোতা রুটি দিনে, হ্যাঁ, চা টা হাইনে হনো মরে ঘুম যাই। কেন? নইলে ইয়েত্তুন কি হয় দে সমোসা উগ্গুয়া আনি, হ্যাঁ, ফরোটা উগ্গুয়া আনি না হাইনে ঘুম যাই। তো ওই বোমারে বিরক্ত ন গরের, হন এহন? হ্যাঁ, তইলে বোমা বুলি বিরক্ত ন গরের, কিন্তু বোমা অইলে বিরক্ত গইল্লে, হ্যাঁ, ফাড়াই দিবো। এই ঘর ইয়া ফাড়াই যার কিন্তু ন, সমাজত এই যে এনে মনে গরো তো না, এডে এক মন্দিরে মন্দিরে, এডে একবারে পরিপূর্ণ নয়, উগ্গুয়াত্তুন উগ্গুয়া দেইলে, কিন্তু ভিতরে যাই চান গইতো। কেন? কন্যার প্রভাবে কন্যা প্রভাবিত অই। হ্যাঁ, একেবারে নয় হইতাম ন। কিন্তু এত যদি অইতো, তইলে অনারার এই অঞ্চলর ভিতর ইয়ান আদর্শ গ্রাম অইতো, ধার্মিক গ্রাম অইতো, পুণ্যবান স্বর্গীয় পরিবেশ সৃষ্টি অইতো, নির্বাণ সুখী সুখী অইতো, অইত কেন ফারের হন? হ্যাঁ, তার পেছনে যথেষ্ট কারণ আছে। তাহলে সংসার বাগান আর শিক্ষার বাগান, লেখাপড়া এক, জ্ঞান অন্য। কেন? এহন ডিগ্রি এত বেশি অইয়ে দে কেউরে কেউ মানে নিত ন ফারে, হন এহন? তইলে আগে হইতো দেখি, বিদ্যা দদাতি বিনয়ং। বিদ্যা মানুষকে বিনয়ী করে। তার মানে কি? গাছের মধ্যে যদি মাত্র অতিরিক্ত ফল ফলে, সেই ফল ঊর্ধ্ব দিকে তাকায় না, অবনমিত হয়। তাহলে বিদ্যার ভারে যিনি পরিপূর্ণ, তিনি নম্র, ভদ্র, শিষ্টাচার, সৌজন্যবোধ, আন্তরিকতা, উদার, সহানুভূতি, হ্যাঁ, সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন। তখন তারা কি এই গুণে গুণান্বিত হওয়ার কারণে মানুষের মতো মানুষ অইয়ে কিনা হন? হ্যাঁ, ভালো মানুষ অইয়ে কিনা হন? হ্যাঁ, ধর্ম কর্ম ন গইল্লে অধর্ম তো ন গরে। হ্যাঁ, মাইনষে হদ্দে না, দান ধর্ম গরি ন ফাইল্লে কোনোদিন, হ্যাঁ, মাইনষর ক্ষতি তো ন গরে। তো চলো না হয়তো মানুষরে চাইতাম যাই। হয় দে ইবা এনে ধার্মিক দেহাইলে কি অইবো? হ্যাঁ, এক একজনরে এক হাত জাগার লাই বুলি লাল বিল্ডিংত ফাটাই দিয়ে। লাল বিল্ডিং বুঝো তো? হ্যাঁ, হ্যাঁ, ওই আঁই আছি নি ডাকো দিয়েরি। যেন আত্তে 14 বছর যন ফইজ্জে কেন? আরো ক বছর যন ফরে হই ন ফারি। কেন অয় না ন? কেন? এডে গেলে কি লাল দেইবা দে ফাল দিবার লাই? হ্যাঁ, নাকি এডে, হ্যাঁ, মজা বাইরর দে? হ্যাঁ, তো মজা ন, শুধু সাজা বাইরর। তো এত ধর্ম কর্ম গইল্লে, এত ধ্যান সমাধি গইল্লে, ইউন তো পরিবর্তন ন অর। তো পরিবর্তন ন অইলে অনে অনার জাগাত যাইত ফারিবেন না, হন এহন? হ্যাঁ, তইলে শিক্ষার বাগান। তারপরে হচ্ছে কি সামাজিক বাগান। আমার পরিচিতি প্রকাশ কোথায়? হ্যাঁ, সমাজে। হ্যাঁ, পরিচিতিও হবে, প্রকাশও হবে। কি করে? ওই যে তার সৃজনশীল মেধা আছে, দূরদৃষ্টি আছে, অভিজ্ঞতা আছে, তো সবাইকে বলে ওনাকে দায়িত্ব দিলে কাজের ভালো হবে, বলেন এখন। তখন যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে দেওয়ার কারণে, কেমন হিমালয় পাহাড়কে যেমন ঘূর্ণিঝড়ে নাড়াচাড়া করতে পারে না, ওই মহামানবীয় গুণে গুণান্বিত ব্যক্তিকে কেমন টলমল করতে পারে না, তিনি তার জায়গায় স্থির আছে। তাহলে যেই পরিবার স্থির আছে, তিনি ভালো জিনিস চিন্তা করতে পারে। যেই পরিবার অস্থির, চঞ্চল, হ্যাঁ, উদ্বিগ্ন, কেমন কি করতে কি করে ঠিক নেই, তাহলে তারা সিদ্ধান্তহীনতায় ভোগে। তো সিদ্ধান্তহীনতা হলে পরিকল্পনা, হ্যাঁ, বাস্তবায়ন করা যাবে? তো আজকে যদি এই পরিকল্পনাটা যদি বাস্তবায়ন না হতো, কেমন, তখন সবাই যারা এসেছেন, আমরা যারা এসেছি, কি মনে করতাম? হ্যাঁ, এখন না পেলে না করতো আর কি, এরকম করলো কেন? তখন সমালোচনা হতো। হ্যাঁ, খেতে গিয়ে, হ্যাঁ, দেন, দেন, এত বেশি লাগবে না, কিন্তু এনে খাইবার ইচ্ছা আছে, হ্যাঁ, কিন্তু পরিবেশে খাইতে চাইলেও, হ্যাঁ, মন্নান ন চার। তইলে ইয়ো তো এনে তো বেজাল অই গিয়ে, হন এখন? তইলে সব কিছুকে কি পরিষ্কার মন তৈরি করতে হবে। তো ভুবন হাজারিকা অসাধারণ একটি কথা বলেছেন, আমি একজন ভালো মানুষ চাই, যার মন ভালো হয়। চাই বুকুত আত দি হন, আঁরা এনকি আঁরাত্তে যারা এনে সাধু অই, কিন্তু সাধুত্ব গুণ অর্জন গরন সহজ নাকি কঠিন? হ্যাঁ, সবচেয়ে কঠোর এবং কঠিন সাধনা হচ্ছে সাধুত্ব গুণ অর্জন করা। তো সাধু যদি হয়, তিনি কি? হ্যাঁ, আদর্শের প্রতীক, ন্যায়ের প্রতীক, সততার প্রতীক, কল্যাণের প্রতীক, মঙ্গলের প্রতীক। শুধু আঁরা যে সাধু তা নয়, অনারা অষ্টাঙ্গ উপোসথ শীল যেত্তে ফালন গরন, তো সাধু জীবন নয় না? হ্যাঁ, তো অনেকে হয় দে না, এনে অষ্টশীল লইয়ে আবার ব্যতিক্রম ধরি কথাবার্তা কা হয়, আচার আচরণ এরকম কা, এত অহংকারী কে? তইলে ইবা, হ্যাঁ, এনে সাধু অইয়ে, কেন? কিন্তু সাধুত্ব গুণ অর্জন গরি ন ফারে বুলি আজিয়া সমাজ, পরিবার ক্ষতবিক্ষত অদ্দে ন, হন না হন? হ্যাঁ, আগর দিনে তেতে কেন আঁরা সংঘদান দেক্কি না? হ্যাঁ, কোনো রকমে কি, উগ্গুয়া কি তাল মিছিরি, হ্যাঁ, এত্তর এক্কান তইলা, কেন, আর উগ্গুয়া, মানে হাফ কেজি, হাফ কেজি ন, আরো ছোড উগ্গুয়া চা ফাতা, আর উগ্গুয়া 37 সাবান, ইবারে হাডি এনে চাইর গোল্লা গরি দিয়ে। ওবারে বাবা, ইয়া সাবান দে দিয়ে নাই, নামও ন জানি। কেন? এক্কান বলে কশর টিঁয়া, মার মেন্দি রাখিলে, মারে, খবর অই যাইবো গই দে এডে, কেন জিনিস রাইক্কি। তইলে ইয়ন ফঅনর ফরেও সন্তুষ্ট ন দেখিলে এহন। পরিবারত নর, সমাজত নর এবং ধর্মীয় পরিবেশত নর। সব কিছুর শেষ আছে, এক্কান জিনিসর শেষ নাই, ইবা কি? চাওয়া। হ্যাঁ, চাওয়া পাওয়ার মধ্যে যথালাভে সন্তুষ্ট নাই বিধায়, হ্যাঁ, তাহলে সুখের মাঝে সে দুঃখী। হ্যাঁ, তো যে দুঃখী সে অশান্তিতে আছে। অশান্তিতে থাকার কারণে সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাহলে আমি অভিশপ্ত জীবন নাকি আশীর্বাদের জীবন? ভাগ্যবানের জীবন নাকি হতভাগ্যের জীবন?
পুণ্যবানের জীবন নাকি অপুণ্যবানের জীবন? হ্যাঁ, তাহলে সামাজিকভাবে যখন এই দায়িত্বটা নেতৃত্ব দিয়ে সুরক্ষা করেছে, তখন কি বলা হচ্ছে? অমুক হদে, অমুকর বাপ নয় না হদে, ইবা এত হদে অভিজ্ঞ, এত দক্ষ, সব মানুষকে কি করে? হ্যাঁ, অন্তর জয় করতে সক্ষম হয়। কেমন? তো এখানে তার সফলতা, এখানে তার পুরস্কার, এখানে তার গর্ব, এখানে তার গৌরব, হয় কিনা বলেন? তাহলে নারীও পারে, পুরুষও পারে। তাহলে সামাজিক বাগান সুশৃঙ্খল, আদর্শ সমাজ বলে অনেকে না? আর হদে বুললে বুক, নাইছে খবর ন ফজ্জ হদে। হ্যাঁ, হ্যাঁ, আঁরা যেত্তে ছোড হালে এই কি হয় দে বাস সিগন্যাল আসি, এত খবর ন আছিল। হ্যাঁ, এহন করে। হ্যাঁ, আকাশ পাতাল পার্থক্য ন? কেন? হ্যাঁ, এই বুড়া বুড়ি দুয়ো ছাড়া তো এডে আর নাই অতীতর হতা, কেন? এডে সহজে গেইছে না, হন না হন? হ্যাঁ, তইলে অনেক পরিবর্তন, পরিবর্তন। কেন? হ্যাঁ, অইয়ে, কেনে অইয়ে? ধর্মের প্রভাবে, সত্যের প্রভাবে, আদর্শ গুরুর প্রভাবে, আদর্শ ধার্মিক মাতা পিতার প্রভাবে একটা নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে। তারপরে কি? ধর্মের বাগান। তো ধর্মের বাগান কি? ধর্মের বাগান মানে সংঘদান, অষ্টপরিষ্কার দান নয়। হয়তো ইউন যদি হই, আর কোনোদিন অষ্টপরিষ্কার সংঘদানত, হ্যাঁ, আয়োজনও গইত্তাম ন, কারণ ইউন যেহেতু ধর্ম নয়, হ্যাঁ, তার ভান্তেরেও দিয়ো নি লাভ কি? হ্যাঁ, ইউন অইলদে গুরু পূজার উপাদান। আজিয়া গুরু অলরে ডাইক্কন, কেন? এবং যারারে স্মরণ গরন, কেন? ইতারা পরিবারর গুরু। তো গুরুরে পূজা গইত্তে অইলে কি এন্ডিক্কা জিনিস ইউন দঅন ন ফরিবো, উৎকৃষ্ট জিনিস হন না হন? হ্যাঁ, তইলে ধর্ম কি? ধর্ম মানে স্ব স্ব ক্ষেত্রে নৈতিক দায়িত্ব কর্তব্য পালন। চাই আঁই পারিবারিকভাবে যদি, হ্যাঁ, স্বামী, স্ত্রী, ভাই, বোন, বেক্কুনে মিলেমিশে দায়িত্ব পালন গরি, সেই পরিবার কেন? সমুজ্জ্বল অইবো না ন অইবো? উন্নত অইবো না? আনন্দের পরিবেশ অইবো না? মিলেমিশে থাইবো না? তহন খারাপ সমালোচনা গরিত ফারিবো না তার পরিবারগান? অমুক কয় দে ইতারার মতো মিল এত আর কোনোদিন ন দেখি। এই স্ব স্ব দায়িত্ব। কেন? আঁই দিল্লির ভিতর উগ্গা পরিবার আছে, হিন্দু পরিবার, তারা কেউ বিয়া শাদী ন গরে, ম্যাক্সিমাম তারা ডক্টরেট। কেন? তি তারা ছয় ভাই বোন, এত সুন্দর সুখী জীবন, কাউকে কিছু বলতে হবে না ভোরবেলা উঠে ঘরটাকে কি করবে, কেমন? কাউকে কিছু বলতে হবে না সকালবেলা কে কার টিফিন তৈরি করবে, দুপুরে কে কি করবে, ঘরটাকে কিভাবে সৌন্দর্যমণ্ডিত করবে, সবাই মিলে ভাগ করে দিয়েছে। এত সুন্দরভাবে জীবন যাপন করে তারা। মহাসি সায়াডো বার্মা দেশর ওনার নির্দেশে ধ্যান সমাধি অনুশীলন করে। তারা আমেরিকাতে টংফুলু সায়াডো মেডিটেশন সেন্টার করেছে। আমাকে 94 সালে যাওয়ার জন্য তারা আমন্ত্রণও জানিয়েছিল, টিকিটও দিয়েছিল, কিন্তু আমাদের ভারতীয় সংঘরাজ মহাপণ্ডিত ভারতীয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ধর্মধর মহাস্থবির বললেন, "জিনবোধি, তুমি আমাকে মৃত্যুর থেকে বাঁচিয়ে তুলেছ, হ্যাঁ, এখন মৃত্যুর আগে তুমি কি আমাকে ফেলে চলে যাবে? এই যেতে পারলাম না। আমি, ভান্তে খাটে থাকতেন, আমি নিচে থাকতাম। রাত্রে 3টার সময় উঠে ব্যায়াম করিয়ে করিয়ে তাকে সুস্থতা করার সুযোগ সৌভাগ্য হয়েছে। তাহলে এই যে স্ব স্ব দায়িত্ব, গুরুর প্রতি দায়িত্ব, গুরু শিষ্যের প্রতি আশীর্বাদের যে চেতনা, এটাকে উজ্জীবিত যারা করতে পারে, আপনারা শাশুড় শাশুড়ি বৌমা যারা আছে সবাই যদি দায়িত্ব পালন করেন, আজকের আয়োজন সার্থক হবে, ফলপ্রসূ হবে, নতুন চেতনায় দীপ্তিমান হবে। আর ধর্মের নির্যাস কি? আমার মধ্যে আমাকে জানা। তাহলে আমি যে কথাগুলো বললাম, কেমন ছয়টা বাগানের কথা, এই আপনার মধ্যে আপনাকে জানার জন্য আপনি এক একটা সেগুন বৃক্ষ হবেন, নাকি গর্জন বৃক্ষ হবেন, হ্যাঁ, নাকি গামারি কাঠ হবেন, হ্যাঁ, নাকি ফলজ বৃক্ষ হবেন, সেটা আপনি নিজেকে চিন্তা করেন। তো ফলজ বৃক্ষ হলে ছেলে মেয়ে স্বামীকে খাইয়ে তৃপ্তি দান করবেন, তখন কৃতজ্ঞতাবশত ছেলে মেয়ে স্বামী আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে জীবনটা রক্ষা করবে। যে তোমাকে রক্ষা করে তাকে তুমি রক্ষা করো। রক্ষার অপর নাম হচ্ছে ধর্ম। আর বিস্তৃত ব্যাখ্যা যাচ্ছি না। আর আধ্যাত্মিক ধ্যান সাধনা, এতক্ষণ পর্যন্ত আমাদের কথাগুলো যে শুনলেন আগ্রহ সহকারে, স্থির চিত্তে শ্রদ্ধা আনয়ন করে কেমন শুনলেন, এটাই হচ্ছে এক প্রকার ধ্যান। তো ধ্যান ছাড়া জ্ঞান নেই, জ্ঞান ছাড়া ধ্যান নেই। তো ধ্যান এবং জ্ঞান যার মধ্যে, হ্যাঁ, সদা জাগ্রত, তিনি আত্মসুখী হয়, পরকেও সুখী করে। তো পরকে যিনি সুখী করে, তিনি সবার জন্য সুখ কামনায়, হ্যাঁ, নিবিষ্ট চিত্ত হয়। তখন সামগ্গানাং তপঃসুখ, তখন সামগ্রিকভাবে তপস্যা হবে, সাধনা হবে, ঐক্যবদ্ধ হবে এবং সুন্দর চেতনাকে লালন করে মানবীয় জীবনকে ধন্য সার্থক করতে পারেন। এই শুভ কামনা করে, অশান্ত বিশ্বে শান্তি সুখ কামনা করে তিনবার সাধুবাদ দিয়ে উৎসর্গ কার্য সমাধা করুন। হ্যাঁ।